Please just one kiss.
তোমার মাথা ঠিক নেই, কি বলছো এসব?
একটা কিস করতে ভয় পাচ্ছেন? এরপর কোনো দিন নিজেকে আর সাহসী বলবেন না।
তুমি কি বুঝতে পারছো তুমি জেসে কেন উত্তপ্ত ইস্পাতে হাত দিতে চাইছো?
কিস না করলে কিন্তু আপনাকে আমি এখান থেকে বের হতে বিন্দুমাত্র সাহায্য করব না।
ওকে কামন বাবু, তবে এরপর যা হবে তার জন্য কিন্তু দায়ী তুমি।
একটা কিস করার জন্য এত কথা? সেদিন রাতে তো। বলেই মুখে হাত দিল। জিয়ান নয়নার কাছাকাছি এসে বলে,
আগেই ঠোঁট আড়াল করছ।
বলেই আলতো করে নয়নার কপালে নিজের ঠোঁটের উষ্ণতা ছোঁয়ালো। নয়না জিয়ানের টি শার্ট আঁকড়ে ধরে বলল, লিপ কিস। নয়নার কথাটা কানে যেতেই জিয়ানের হার্টবিট ফাস্ট হতে লাগলো। কি হলো এই মেয়ের? কেন আমাকে ঠিক থাকতে দিতে চাইছে না? এর কি সত্যি ষোলো বছর? এত কি ভাবছেন? এখান থেকে বের হতে হলে এক্ষুনি আমাকে কিস করতে হবে। জিয়ান একটু সরে আসলো, জোরে নিঃশ্বাস নিয়ে বলল,
এই মেয়ে, আমাকে এলোমেলো করে দিচ্ছ তুমি, তা বুঝতে পারছো? জানো তুমি আমাকে উস্কে দিচ্ছ, এরপর সামলাতে পারবে তো?
নয়না শার্টের বাটনগুলো খুলে শার্টটা বেডের উপর রাখলো। জিয়ান পেছন দিকে ঘুরে বলে,
কি হচ্ছে এসব? Please don't do that, এর পরিণতি ভালো হবে না।
নয়না শার্ট খুলে শাড়িটা কোমরে গুজে টুল নিয়ে এসে জিয়ানের পিছনে দাঁড়ালো। মিস্টার পাইলট মহাশয়, এদিকে ঘুরে দাঁড়ান। গতরাতে আমার পরনের শাড়িটা যখন খুলে ফেলেছিলেন নিজের হাতে, তখন লজ্জা কোথায় ছিল? জিয়ান নরম স্বরে বলে,
আমি দুঃখিত।
ওসব দুঃখ পরে দেখাবেন, এখন আমার দিকে ঘুরে দাঁড়ান। জিয়ান সামনে ঘুরে দেখে নয়না আর সে সেম সেম। শাড়ি গুছে রাখার ফলে কোমর উন্মুক্ত, এতক্ষণ শীত লাগছিল, কিন্তু এখন গরম লাগছে। নয়না জিয়ানের মাথা দুহাতে চেপে ধরে নিজের দাঁত দিয়ে সর্বশক্তি দিয়ে জিয়ানের ঠোঁটে কামড় বসিয়ে দিল। এরপর টুপ করে সরে আসতে চাইলে আটকা পড়ল জিয়ানের হাতে। জিয়ান নয়নার কোমর ধরে রেখেছে, ঠোঁট দিয়ে রক্ত ঝরছে। ছাড়ুন, নয়তো চিৎকার করে বাসার মানুষ জড়ো করব। এমনিতেই আটকা আছেন, তারপর খাবেন ধোলাই। জিয়ান কিছু একটা ভেবে নয়নাকে ছেড়ে দিল। নয়না বেডের উপর বসে জিয়ানের দিকে তাকিয়ে বলল, এবার বলুন, এই কিস আপনাকে কেমন ফিলিংস এনে দিল?
বুঝলাম তুমি ছোট করে প্রতিশোধ নিলে, তাই তো?
না, শুধুমাত্র আমার কষ্টের বিন্দু পরিমাণ অনুভব করালাম। জিয়ান নয়নার পড়ার টেবিলের চেয়ার টেনে বসল। নয়না জিয়ানের দিকে তাকিয়ে বলে, আপনি দেখতে কিন্তু ঠিকঠাক আছেন। আচ্ছা, আপনার চুলগুলো আসল নাকি নকল?
ফার্স্ট এইড বক্স কোথায়?
আমি কি ডাক্তার নাকি আমার কাছে ওসব থাকবে? জিয়ান সামনের দিকে ঘুরে বলে।
ব্লাড বন্ধ করো, নয়তো দ্বিতীয় উপায় আমার জানা আছে।
নয়না দ্রুত ড্রয়ার থেকে ফার্স্ট এইড বক্স এনে জিয়ানের সামনে রাখলো। নিজে চলে গেল ড্রেস চেঞ্জ করতে। আলতো হাতে নিজেই অ্যান্টিবায়োটিক লাগালো। নয়না এসে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছে। নয়না আয়নার দিকে তাকিয়ে বলে,
আমি যে একটা মানুষ তোমার চোখের সামনে বসে আছি, এটা তুমি দেখতে পাচ্ছ না?
না, আমার রুমে তো আমি নিজেকে ছাড়া কাউকে দেখতে পাচ্ছি না। ও সরি, আমি তো দেখতে পাচ্ছি না। The great pilot Jian Bheja Chowdhury, sorry Reza. তা ভাই, এত রাতে আমার রুমে কি করছেন? আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
ডিয়ার পিচ্চি বাবু, প্লিজ আপনি আমাকে এই রুম থেকে বের হতে সাহায্য করুন।
আহা, শখ কত! পিচ্ছি বাবু এত কিছু কিভাবে করবে?
তুমি দেখতে পাচ্ছ না আমার অবস্থা? ঠোঁট ফুলে গেছে, কথা বলতে কষ্ট হচ্ছে, জঙ্গলি বিল্লির মতো কেউ কামড় দেয়
আমি দেখাবো আমাকে কোনো এক হিংস্র বাঘ কিভাবে কামড়েছিল।
তাই বলে ঠোঁটে?
চুপ করে শুয়ে পড়ুন বেডে এসে। এখন বাজে রাত দুইটা চল্লিশ মিনিট। ঘুমিয়ে পড়ুন, ভোর হোক আপনাকে বের করার ব্যবস্থা করব।
আমি এখানেই ঠিক আছি।
ওকে ডিয়ার হাজবেন্ড, আপনি ঠিক থাকুন, আমি একটা আরামসে ঘুম দিই। বলেই ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শুয়ে পড়ল। জিয়ান একইভাবে বসে নয়নার দিকে তাকিয়ে আছে। কমফোর্টারের ভেতর থেকে নয়না বলল, এভাবে তাকিয়ে থাকবেন না, আমার কমফোর্টার লজ্জা পাচ্ছে। ছি, একটা কমফোর্টারকেও ছাড় দিচ্ছেন না। ঘোমটা টেনে বাসর ঘরে নিচের বরের জন্য অপেক্ষা করে বসে আছে নীলাঞ্জনা। চোখ থেকে অনবরত অশ্রু ঝরেই যাচ্ছে, নিঃশব্দ কান্না। লাবিব রুমে ঢুকে দরজা বন্ধ করে নীলাঞ্জনার পাশে বসল। নীলাঞ্জনার হাতটা ধরে হাতে চুমু খেয়ে বলে, অবশেষে আমার অপেক্ষার অবসান ঘটতে চলল। তোমাকে পাওয়ার যুদ্ধে আমি জিতে গেলাম। নীলাঞ্জনা ঘুমটা তুলে বলে।
পাওয়ায় যুদ্ধ মানে?
লাবিব নীলাঞ্জনার থুতনিতে হাত রেখে মুখটা উঁচু করে ধরে বলে।
এতদিন তো আমাকে বাধা দিয়েছো, আজ থেকে তোমাকে স্পর্শ করতে কোনো বাধা নেই। আজ আমার ভালোবাসার চাদরে তোমাকে পুরোপুরি মুড়িয়ে নিব।
শরীর পাওয়া মানেই কি সব পেয়ে যাওয়া লাবিব? তোমার কাছে কোনটার দাম বেশি, দেহ নাকি মনের?
লাবিব নীলাঞ্জনাকে নিজের কাছে এনে কানের কাছে ফিসফিস করে বলে।
আজকে রাতে কোনো তর্ক বিতর্ক নয়, আর শুধু ভালোবাসা আর ভালোবাসা।
বলেই নীলাঞ্জনার অধরে অধর মিলিয়ে দিল। নিয়াজ সাহেব বলেন।
তোমার ছেলের জন্য আমি কি সমাজে মুখ দেখাতে পারব না? আমাদের কিছু না বলে মেয়েটাকে নিয়ে চলে গেল। আবার ওই বাড়িতে যেয়ে বলে ফেরত দিতে এসেছি আপনার মেয়েকে। এই বুদ্ধি নিয়ে ও পাইলট হয়েছে। সব কিছু এত সহজ।
ছেলে তো আমার একার, ছেলে যার জন্মের হবে তো তার মতোই। ঘাটটার আমি তো আমার থেকে পায়নি, তোমার থেকে পেয়েছে। আচ্ছা একটা কথা বলো, ছেলেরা যা ভুল করুক সব দোষ আমার ঘাড়ে কেন চাপিয়ে দাও?
আরেক নবাবজাদার তো খবরই নেই, সে ব্যস্ত দেশ ভ্রমণ করতে। বাপের টাকায় ফুর্তি করতে খুব আয়েশ। নিজের ভাইয়ের বিয়েতে ও আসল না, এর চেয়ে দুটো মেয়ে হলে ভালো হতো, বিয়ে দিয়ে চিন্তামুক্ত থাকতাম। ওই তালুকদার বংশের লোকদের কোনোদিন সাহস হতো আমাদের কথা শোনানোর?
আজকে তোমার ছেলের জন্য সেই সাহস পেল। কল করো আর বলো সকালে বৌমাকে নিয়ে বাসায় ফিরতে, কাল রিসিপশন, মানুষ দাওয়াত দেয়া। তাদের সামনে আমাকে যেন ছোট না হতে হয়।
মিতা বেগম মোবাইল নিয়ে কল করলো জিয়ানকে। কিছুক্ষণ আগেই চুপিসারে নয়নার পাশে এসে শুয়েছে জিয়ান। মোবাইল বেজে উঠতেই রিসিভ করলো। উঠে বসে বলে,
এত রাতে কেন কল করেছো আম্মু?
কল করেছি নাকি তোর কর্ম করিয়েছি? সকালের নাস্তা বাসায় করবি, বৌমাকে সাথে নিয়ে আসবি, কিভাবে আনবি আমি জানি না। কাল রিসেপশনে শত শত মানুষকে দাওয়াত দেওয়া, আর তুই আমাদের কিছু না জানিয়ে চলে গেছিস।
এসবের কি দরকার ছিল?
তুই জানিস না, এসব তোর জন্যই হয়েছে। তুই ভবিষ্যতে কি করবি আমি জানি না, তবে এই মেয়েকে তোকে মেনে নিতে হবে। প্রেম করেছিস, ধোকা খেয়েছিস, সব ফল তোর। এখানে এই মেয়েটার দোষ কোথায়? মনে রাখিস, কবুল বলার আগে কবুল বলার ভার বহন করার যোগ্যতা আছে কিনা সেটা ভেবে কবুল বলতে হয়। কবুল বলার পরে ওই মেয়েটাই তোর অর্ধাঙ্গিনী, তোর জীবনসঙ্গিনী, তার মর্যাদা রক্ষার দায়ভার তোর। নিজের দায়িত্ব থেকে পালাতে পারবি না।
মিতা বেগম কল কেটে দিল। জিয়ান ঘুমন্ত নয়নার দিকে তাকিয়ে, তবে এ কি, এর সাথেই বাকিটা জীবন কাটাতে হবে? এটা কি সম্ভব? নয়না চোখ মেলে চিৎকার দিয়ে বলে, আম্মু বাঁচাও! জিয়ান নয়নার মুখে হাত দিয়ে চেপে ধরে বলে।
সমস্যা কি তোমার? আর ঘুম এত তাড়াতাড়ি ভাঙলো কি করে?
নয়না হাত দিয়ে চোখ ডলে বলে, পাইলট মহাশয় আপনি এত রাতে ভূতের মতো আমার দিকে তাকিয়ে আছেন কেন? দেখুন, ওই দিন রাতের মতো কিছু করার কথা ভাবলেই আজকে আপনার খবর আছে, এই বলে দিলাম। হুম।
আচ্ছা বলো তো, আকাশের চাঁদের পাশে সবচেয়ে সুন্দর কোন জিনিস লাগে?
তারা।
না,
তাহলে
অন্ধকার। রাত যত নিকষ কালো হবে, চাঁদের সৌন্দর্য তত বৃদ্ধি পাবে।
আপনি না ঘুমিয়ে আমাকে চাঁদের সৌন্দর্যের পাঠ পড়াচ্ছেন?
তুমি ঘুমাও।
ঘুম ভাঙিয়ে এখন বলেন ঘুমাও? আমার ঘুম ভাঙিয়ে দিল রে মরার পাইলটে। আচ্ছা, আপনি প্লেনের ড্রাইভার নাকি হেল্পার, নাকি আপনি বাটপার?
তুমি জানো না পাইলট মানে কি?
জানেন ক্লাসে আমার রোল নাম্বার কত?
ছাত্রছাত্রীর সংখ্যা কত?
আমাদের শাখায় একশো জন।
তাহলে আর কত? পঁচানব্বই হবে হয়তো।
আপনি আমাকে ইনসাল্ট করছেন? আপনি জানেন আমি ক্লাসের ক্যাপ্টেন, আমাকে কেউ ফার্স্ট হওয়া থেকে নড়াতে পারে না। সামনে এসএসসি পরীক্ষা, নিশ্চিত আমি গোল্ডেন পাবো। এই আপনার জন্য আমার পড়ালেখায় ডিস্টার্ব হচ্ছে। আপনার বউ পালিয়ে গেছে, আপনার বিয়ে করা কেন লাগবে? আমার বাবা বললেই বিয়ে করতে হবে? আপনি বলতে পারলেন না, না আমি বিয়ে করব না?
আচ্ছা, আমার ভুল হয়েছে,
আপনার একটা ভুল সিদ্ধান্ত আমার সারা জীবনের কলঙ্ক। আপনার গায়ে তো কেউ কলঙ্ক লেপন করবে না, কলঙ্কের ভাগ সব আমার।
আমি সত্যি দুঃখিত। আচ্ছা শোনো, আমার কথা বলতে কষ্ট হচ্ছে, চলো আমরা লুডো খেলি।
না, আমি ঘুমাবো।
ভোর হতে বেশি সময় বাকি নেই, আসো বাকি রাতটুকু একসাথে কাটাই।
আপনাকে কে পাইলট বানিয়েছে বলুন তো? আমরা কি আলাদা আছি? একসাথে একই বেডে বসে বলেন আসো একসাথে কাটাই।
একটু আগেই তুমি কত সুন্দর ম্যাচিওর কথা বললে, আর এখন বাচ্চাদের মতো কথা কেন বলছ?
আপনি বুঝিয়ে বলুন কি বলতে চাইছেন।
তোমার কাছে ছোট একটা আবদার,
আয় হায়, আমাকে কি আপনার মামা বাড়ি পেয়েছেন? আবদার করবেন মামার বাড়িতে, আমার কাছে না।
একটা অনুরোধ করতে চাই, রাখবা প্লিজ?
আপনার ঠোঁট থেকে রক্ত বের হচ্ছে, আমি অ্যান্টিসেপটিক লাগিয়ে দিই, আপনি একটু চুপ করে বসে থাকুন।
তোমার জীবন থেকে আগামীকাল দিনটা আমাকে দেবে?
নয়না ড্রায়ার থেকে অ্যান্টিসেপটিক এনে জিয়ানের ঠোঁটে লাগিয়ে দিচ্ছে। জিয়ান নয়নার হাতটা ধরে বলে,
প্লিজ আগামীকাল দিনটা দাও আমাকে।
আমার একটা দিন আপনার কি উপকারে আসবে?
তোমার একটা দিন আমার পরিবারের সম্মান রক্ষা করবে।
হাত ছাড়ুন, আপনি টাচ করলে কেমন যেন লাগে। জিয়ান হাত সরিয়ে নিল। নয়না জিয়ানের চোখের দিকে তাকিয়ে বলে, আপনি কিন্তু দেখতে সুন্দর, আমি কি আপনাকে আগে কখনো দেখেছি?
আমার তো মনে পড়ে না।
আমি বলবো কবে আপনার সাথে দেখা হয়েছিল? বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। আপনার ঘড়ি আমার ওড়নাতে আটকে গিয়েছিল। আপনি রেগে বলেছিলেন ওড়না সামলে না রাখতে পারলে পরার কি দরকার।
তোমার ফিল্মি ডায়লগ এসব কখনো আমার সাথে হয়নি।
অদ্ভুত, আপনাকে আমি মিথ্যে কথা কেন বলবো? আপনিই ছিলেন ওটা, আমার ওড়নাটা ছিঁড়ে ফেলেছিলেন।
আচ্ছা, তা তুমি বাচ্চা মানুষ, একা একা বসুন্ধরা কি করছিলে?
আরে একা একা মানে? পপ্পির সাথে গিয়েছিলাম, সে ফোনে কথা বলতে ব্যস্ত ছিল। জানেন, আমি তো সেদিন আপনাকে দেখে পুরোই ফিদা। ব্ল্যাক কোট, সাদা শার্ট, সুন্দর করে চুলগুলো সেট করা। এর জন্য সরি বলেছি, নয়তো ঝগড়া করতাম।
তোমার বাজে কথা শেষ হলে আমার কথাটা শোনো। আমরা ভোরেই চলে যাব বাসায়। পরশু আমার ডিউটি শুরু, আগামীকাল রাতেই চলে যাব আমি। এরপর তোমার সাথে আমার আর দেখা হবে না। তুমি ভুলে যেও আমার নাম, মনে করো আমি ছিলাম দূর থেকে ভেসে আসা কোনো স্লোগান।
নয়না জিয়ানের কাঁধে মাথা রেখে বলে, আপনি চলে যাওয়ার পরে কি হবে?
কিছুই হবে না, তুমি আগের মতো নিজের জীবনটা গুছিয়ে নেবে। আমি তোমার জীবনের এমন এক কালো অধ্যায় যা আমার সারা জীবনের সবটুকু অনুনয়ের বিনিময়ে মুছে দিতে পারবো না। ক্ষমা চাইব সেই যোগ্যতাটুকু আমার নেই। আমায় ভুলে যেয়ে নতুন করে জীবনটা সাজিয়ে নিও। মনে করো আমি ছিলাম হঠাৎ আসা কোনো সুনামি, যে ক্ষয়ক্ষতির দায় না চুকিয়ে হারিয়ে যায় অতল গহ্বরে।
জিয়ান কথাগুলো শেষ করে তাকিয়ে দেখে নয়না তার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। জিয়ান নয়নার মাথাটা সরালো না, সেভাবেই বসে থেকে ভাবতে লাগলো।
আমি জানি আমি তোমার সাথে অন্যায় করেছি, তোমাকে কিভাবে মেনে নেব? আমি তোমার দৃষ্টিতে দর্শক ছাড়া কিছুই না।
কোনোদিনও তুমি আমাকে ক্ষমা করতে পারবে না, আর এসব কিছুর জন্য দায়ী আমি নিজেই।
জিয়ানের হঠাৎ ইচ্ছে করছে নয়নার কপাল আলতো করে ছুঁয়ে দিতে। নীলাঞ্জনা ফ্লোরে বসে হাঁটুতে মুখ গুজে কান্না করছে। লাবিব বেডের উপরে বেঘরে ঘুমুচ্ছে। নীলাঞ্জনা যে রাতটার জন্য এত অপেক্ষায় ছিল, সেই রাত তার কাছে বিষাক্ত মনে হচ্ছে। আচ্ছা, একজন পুরুষের কি মেয়েদের শরীর ছাড়া আর কিছু লাগে না? ভালোবাসা তাহলে কি মিথ্যে আশা? যাকে ভালোবেসে সব ছেড়ে আসলাম সে শুধু শরীর ভোগ করতে ব্যস্ত ছিল। আমার চোখের পানি, আমার দুঃখ কষ্ট তাকে বিন্দুমাত্র স্পর্শ করতে পারল না। নীলাঞ্জনার হঠাৎ করে জিয়ানের কথা মনে পড়ল। অতীত।
আচ্ছা, তুমি আমাকে কখনো কিস কেন করনি? এতটুকু তো করাই যায়, তাই না?
জিয়ান নীলাঞ্জনার হাতের উপর হাত রেখে বলে,
তোমাকে আমি পরিপূর্ণ পেতে চাই। এই একটু আধটু পাওয়াতে আমার পোষাবে না গো। আজকে কিস করব, কালকে হাগ করব, এরপর ধীরে ধীরে অন্য কিছু। একদিন তোমার মনে হবে আমাকে তুমি ভালোবাসো না, কারণ আমি তোমাকে ভোগ করেছি। আমি তোমাকে পরিপূর্ণ পেতে চাই।
পরিপূর্ণ পাওয়া মানে কি গো?
তুমি যা ভাবছো তা না। পরিপূর্ণ মানে তোমাকে ভালোবেসে এমনভাবে অনুভব করা যাতে আমার প্রতিটি স্পর্শ তোমার কাছে ভালোবাসার চূড়ান্ত পূর্ণতা মনে হয়। আর তা এমন এক মোহ তৈরি করবে যা বারবার আমাদেরকে আরও কাছে টানবে। যাকে মানুষ মন দেয় তার জন্য জীবনও দিতে পারে, শরীর তো সেখানে সামান্য।
এসব মনে করে নিজের চুল মুঠো করে ধরল। ঠোঁটে লেপ্টে থাকা লিপস্টিক শরীরের দাগ প্রমাণ করছে এই স্পর্শে ভালোবাসা ছিল না, ছিল শুধু চাহিদা পূরণ। উঠে এসে বেডের সাইড থেকে মোবাইল নিল। ভয়ে ভয়ে তিন দিন ধরে বন্ধ হয়ে থাকা মোবাইলটা অন করলো। মেসেঞ্জারে ঢুকতেই বুক কেঁপে উঠল। একটা মানুষকে কতটা বাজেভাবে ঠকিয়েছে। গায়ে হলুদের পিক দিয়েও বলেছিল তোমার জন্য শেষ অপেক্ষা, এরপর আর কোনো অপেক্ষা নেই। সবার প্রথম জিয়ানই ইনবক্সে উকি দিল। নিকনেম এখনো my heart দেওয়া। কত শত টেক্সট, লাস্ট টেক্সট ছিল।
ভালো থেকো।
কাপা কাপা হাতে টাইপিং করতে যেও থমকে গেল। এক পলক দৃষ্টি দিল লাবিবের দিকে। ড্রিম লাইটের আধো আলোতে উজ্জ্বল মুখশ্রী দেখে বলে,
আমি তোমাকে ভালোবাসি, আমার ভালোবাসা দিয়ে তোমাকে জয় করে নেব। মোবাইলটা আবার বন্ধ করে দিতে যেয়ে আবার উকি দিল জিয়ানের ইনবক্সে। টাইপিং করলো, পারলে ক্ষমা করে দিও আমাকে, তুমি আমার চেয়ে ভালো কাউকে পাবে জীবনে, নতুন কাউকে নিয়ে জীবনটা গুছিয়ে নাও, ক্ষমা করে দিও।
রয়্যাল ব্লু কালারের গর্জিয়াস লেহেঙ্গা, সাথে ভারী গহনা পরে বসে আছে নয়না। রুম ফাঁকা হতেই দুহাতে লেহেঙ্গা উঁচু করে ধরে আয়নার সামনে দাঁড়ালো। নিজেকে আয়নায় দেখে বলে, হেই শুনোয় না, তোমার কোনো অধিকার নেই এত সুন্দর হওয়ার। তোমাকে তো বলিউডের নায়িকা মনে হচ্ছে। ম্যা ইতনি সুন্দর হুঁ, ম্যা কিয়া করু। বিয়ে করতে চাইতাম সুন্দর করে বউ সাজতে, বউ সাজা শেষ, বিয়ের শখও শেষ। আবার নিজেই বিড়বিড় করে বলে, শখ আবার কি, তোর তো বিয়েই শেষ। দূর যাও, একটা বিয়ে হলো, স্বামী থাকবে বিদেশে, পড়ালেখা ছাড়ার কোনো উপায়ই নেই। জিয়ান সদ্য শাওয়ার নিয়ে কোমরে একটা তোয়ালে জড়িয়ে বের হয়েছে। শরীর জুড়ে এখন মুক্তোর দানার মতো পানির ফোঁটা টপকে পড়ছে। তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে আয়নার সামনে দাঁড়ালো। অর্ধনগ্ন ফর্সা জিম করা পেটানো বডি। নয়না একটু পেছনে সরে তাকিয়ে আছে জিয়ানের দিকে। মনে মনে বলে, বাপরে কি বডি বানিয়েছে, পুরোই সালমান খান। নয়নার ইচ্ছে করছে একটু টাচ করে দেখতে। হঠাৎ জিয়ানের নজর পড়ল নয়নার দিকে। লিটল পরি লাগছে আজ নয়নাকে। আয়নার দিক থেকে তাকিয়ে বলে,
মেয়েটা একটু এক্সট্রা সুন্দরী, কিউট ফেস, সাথে কেমন একটা সুইটনেস আছে, চুলগুলো লম্বা।
জিয়ান হঠাৎ খেয়াল করলো নয়না তার বডির দিকে তাকিয়ে আছে।
এভাবে তাকে নজর দিচ্ছ কেন?
নজর দেওয়ার মতো জিনিস চোখের সামনে থাকলে নজর তো দেবই।
আমার ইজ্জত লুট করছো চোখ দিয়ে।
রাবিশ কথাবার্তা বলবেন না। আচ্ছা, ছেলেরা জিম করে সিক্স প্যাক বডি কেন বানায়?
তুমি বলো কেন বানায়?
আপনি জানেন না বুঝি? এত কষ্ট করে বডি বানাই তো মেয়েদের দেখানোর জন্য। ওই যে টনি কাকারের গান আছে না?